আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আছেন ভালো?
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা সাতক্ষীরা জেলার সদর থানা।
সাতক্ষীরা থেকে এসেছেন।
জি, সাতক্ষীরা থেকে।
আমাদের লেটেস্ট সব প্রতিষ্ঠান সম্পর্কে বা এখানে এই ধরনের মেশিন পাওয়া যায় এটা কিভাবে জানতে পারলেন?
এটা আমরা জানছি ইউটিউবের মাধ্যম থেকে দেখছি, দেখার পরে লেটেস্ট সব।
পাশে যিনি দাঁড়িয়ে আছেন উনি আপনার কে হন?
মানে আমার বন্ধু হয়।
আপনারা আগে কখনো রাইস মিল বা এই ধরনের মেশিন চালাইছেন?
আমার রাইস মিল আছে, রাইস মিল চালাইছি।
যে আপনার সাথে যিনি আসে উনি কি করেন?
উনি একজন গ্রাম্য ডাক্তার।
গ্রাম্য ডাক্তার।
জি।
আপনারা দুই বন্ধু একই সাথে এসেছেন সাতক্ষীরা থেকে?
জি জি, সাতক্ষীরা জেলা থেকে, সদর থানা।
যে মেশিনটা আপনাদের সামনে রাখা হয়েছে এই মেশিনটা কি আপনারা ক্রয় করেছেন?
জি।
এই মেশিনটার ভার্সন কত বলতে পারবেন? এটা হচ্ছে নতুন আপডেটেড মেশিন, এটার ভার্সন হচ্ছে 50।
জি।
এটা দিয়ে ঘন্টায় কত মণ ধান ভাঙানো যায় জানেন? আপনাদের বুঝাইছে আমাদের এখানকার টেকনিশিয়ানরা?
টেকনিশিয়ানরা বোঝাইছে যে 9 থেকে 10 মণ হতে পারে।
9 থেকে 10 মণ ধান ভাঙানো যায়।
জি, ঘন্টায়।
আর এই মেশিনটা দিয়ে কি কি করা যায়?
এটা ভুট্টা গ্রাস করা যাবে, আর এই যে হলুদ মরিচ, তারপরে এই যে ভিজা চাউল।
এই মেশিনটা বাসাবাড়ির লাইনে চালানো যায়, এটা কি আপনারা জানেন?
জি, এটা দেখছি আমরা ইউটিউবে, যে বাসা বাড়ির লাইনটায়
আপনারা যেহেতু আগে থেকে রাইস মিল চালান, তো আপনারা এই মেশিনটা কেন নিতে চাচ্ছেন?
যে সকল কাজগুলো একসঙ্গে পাওয়া যাচ্ছে, তাই সর্বকাজ সব কিছুই
আগের মেশিনের তুলনায় এটা সুবিধাটা কি?
বিদ্যুৎ সাশ্রয় পাওয়া যাচ্ছে, তারপরে সব কিছুই একসঙ্গে হচ্ছে, তাই।
আপনারা এই মেশিনটা কোরিয়ার করে নিতে চাচ্ছেন না সাথে করে নিয়ে যাবেন?
কোরিয়ার সাথে ওই কোরিয়ায় করে নিব।
তা আপনারা তো সাতক্ষীরা থেকে এসেছেন, অনেক পথ পাড়ি দিয়ে এসেছেন। তো আমাদের প্রতিষ্ঠানে যারা অনেক দূরে থাকেন তারা আসতে পারছেন না, তারা কিভাবে আসবে বা তারা কি অনলাইনে অর্ডার দিলে মেশিন পাবে কিনা এটা বলেন।
আশা করি অবশ্যই পাবে, যে আমরা যতটুকু দেখছি এখানে এসে, যে যদি অনলাইনে অর্ডার করে তা পাবে আশা করি ইনশাল্লাহ।
আমাদের এখানে যে সমস্ত কর্মরত লোকজন আছে তাদের ব্যবহার কেমন লাগলো?
খুব সুন্দর লাগছে ব্যাপার।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের উদ্দেশ্য যেটা বলবো যে আমরা এখানে এসে বা যে শোরুমের যে মালপাতি আছে বা শোরুম সম্পর্কে যেটা আমাদেরও দেখার বাইরে ছিল, আমরা যেটা দেখছি, আশা করি খুব সুন্দর একটা শোরুম বা সুন্দর জিনিসপত্র আছে, খুব উন্নত মানের। এখানে উন্নত মানের অনেকগুলো জিনিস আছে যা নিলে আমাদের জন্য অনেকটা সাশ্রয় হবে বা ব্যবসা বাণিজ্য লাভবান আশা করা যাচ্ছে। এই
আপনাদের মূল্যবান মতামত দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।